এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদেরকে এরকমই একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর সেই গুরুত্বপূর্ণ জিনিসটা কি সেটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার জন্য খুব উপকার হবে। সেটা কি, আসলে আপনি অনেক সময় দেখবেন গুগলে যখন কোনো কিছু সার্চ করেন সেটা কিন্তু হিস্টোরির মধ্যে থেকে যায়। সো আপনি যদি গুগলে কোনো কিছু সার্চ করেন সেটা কিন্তু এখানে হিস্টোরি, যে গুগলে যে হিস্টোরি আছে এখানে হিস্টোরি চেক দিলে কিন্তু পাওয়া যাবে যে আপনি কি কি সার্চ করছেন। সো অনেক সময় আপনি দেখা যায় অশ্লীল কোনো ভিডিও সার্চ করছেন, সো আপনার আত্মীয় আপন কেউ হয় সেটা আপনার চেক করার জন্য আপনার ফোনটা অনেক সময় হ্যাঁ টিপতেছে, মানে হ্যাঁ কাছে ফোনটা দিচ্ছেন, হ্যাঁ ফোনটা চেক করতেছে, ওই সময় যদি হিস্টোরি চেক দিয়ে আপনি যদি কোনো অশ্লীল ভিডিও দেখে থাকেন বা কোনো অন্য কোনো ভিডিও টিডিও কোনো কিছু দেখে থাকেন, তা কিন্তু আপনি সার্চ করে যে দেখছেন সেটা কিন্তু এখানে হিস্টোরির মধ্যে থেকে যায়। এখান থেকে যদি আপনি ক্রস করে দেন, এখান থেকে কিন্তু ক্রস করে দিলে, এখান থেকে ডিলিট করে দিলেও কিন্তু আপনার ফোন থেকে এই সবগুলা সার্চ করা সার্চ লিস্টগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয় না। হ্যাঁ, প্রপারলি এগুলো ডিলিট হয় না, ফোন থেকে যায় না। হ্যাঁ চাইলে কিন্তু আপনার সবগুলা যেগুলো সার্চ করছেন সবগুলো আবার দেখতে পারবে। সো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটার মাধ্যমে আপনি যদি ডিলিট করেন সে কোনো দিন কোনোভাবে কোনো প্রসেস হয়ে সেটা আপনার যে সার্চ করা কোনো কিছু কোনোভাবেই দেখতে পারবে না। অনেক সময় দেখা যায় আপনার ফ্রেন্ড, ঠিক আছে, সো আপনার ফ্রেন্ড আপনার ফোনটা টিপতেছে, হ্যাঁ কিন্তু হ্যাঁ মজা করবে, মজা করে কী করবে, আপনার ফোনের যে হিস্টোরিটা চেক করবে। তো হিস্টোরি চেক করতে গিয়ে হিস্টোরির মধ্যে যদি আপনি ডিলিট করে থাকেন, হিস্টোরি যদি ডিলিট করে থাকেন তো হিস্টোরির মধ্যে হ্যাঁ দেখতে পারবে না। কিন্তু এখন কিন্তু বর্তমানে পোলাপান কিন্তু প্রচুর আপডেট, ঠিক আছে। সো এরা কিন্তু চাইলে গুগল থেকে সার্চ করে my Activity দিয়ে আপনার সার্চ করা সবগুলো বের করতে ফেলবে, ঠিক আছে। সো আজকে আপনাদেরকে দেখাবো my Activity কি এবং মাই অ্যাক্টিভিটির মধ্যে কীভাবে হিস্টোরিগুলো থাকে এবং কীভাবে ডিলিট করতে হবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমে এটা করার জন্য প্রথমে কী করতে হবে, প্রথমে চলে যাবেন আপনি গুগলে। সো গুগল ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ব্রাউজারটা ওপেন করার পরে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন my Activity, ঠিক আছে। সো এখানে MY my Activity, এই যে my Activity. So আমি my Activity আজকে সার্চ করে রাখছিলাম, এবার সার্চ করবেন। সার্চ করবে যে প্রথমে উপরে যে ওয়েবসাইটটা, উপরে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, ওকে। এটা ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এটা ভিতরে আর ভিতরে ওপেন হবে, এটা ওপেন হওয়ার পরে ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করার পরে দেখেন এখানে দেখেন web and app activity, web and app activity, এটার মধ্যে ক্লিক করবেন। সো এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখেন গুগল যে অ্যাপসটা, গুগল যেটা আছে, ঠিক আছে, এই গুগলটাই আপনি ক্লিক করবেন। ওকে, এই গুগলে ক্লিক করবেন। এখানে প্রবেশ করার পরে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে ডিলেট একটা লেখা আছে না, সো ডিলেট একটা লেখা আছে, এই ডিলেটটার মধ্যে ক্লিক করবেন। ওকে, ডিলেটটা ক্লিক করার পরে এখানে দেখবেন delete all time, delete all time লেখার মধ্যে ক্লিক করবেন। ডিলিট অল টাইম ক্লিক করার পরে এখানে দেখেন নেক্সট আছে, নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন ডিলিট অপশন আছে, ডিলিট ক্লিক, আবার ডিলিটে ক্লিক করবেন। ওকে, ডিলিটে ক্লিক করার পরে got it, so got it click করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার যত সার্চ করা যত কিছু আসছিল সব কিছু চলে যাবে। সো আশা করি বুঝতে পারছেন। সো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।